দামান্দর মুখ।
দেখো দেখো সুন্দর
মাশাল্লাহ মাশাল্লাহ, সান্দর লাখান ফুয়া গুতা।
আমার ভুয়া বাঘর বাচ্চা,
ও শুনবা, চান্দর লাখান কিতা খবা, আমার তার ফুয়ারে সুর।
একে টিকটক করে বা, এগুর বহুত ফলোয়ার।
মে তুমি অন্য কার হও, পাবে না কেউ তোমাকে, তুমি কারণ আছে। বিয়ার পরে বউরে লইয়া কাপেল ব্লগ করতাম।
করবো করবো আমার ভুয়া।
তুমি আমার ফুটি মাছ দিয়ে খাবাই এখন।
কাইল রাইত বেটা খাইয়া গেলে এর মাঝে পাঁচ হাজার নিলে খরখরা নোট, পাঁচ খান নিলে লাল নোট।
সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা? বোকা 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 বোকা, বিয়াই যাব বিয়াই যাব, বোকা বোকা বোকা।
তে ঘটক খরচ কাম শেষ কইলাই, দামান গুতা দেখিলাই।
জি জি ও জি ও, আপনি কোনো টেনশন করবা না। ও সুন্দর বাপ, তোমার সুন্দর ফুয়া কুতারে গিয়ে আনিলাও, এ তখন লাগাই দে।
আমার আমার ভুয়া এগু খুব সুন্দর বুঝছেন নি, একে টিকটক করে বা, এগুর বহুত ফলোয়ার। ও সুন্দর আমা যাও তাই আমার লাল সুন্দর ভুয়া গুতারও লইয়াও।
দেখি চাইন বাবা, তোমার মুখ কান্তা দেখি।
ও দেখো বা কিতা কইলা, ও দেখো আমার দামান্দর মুখ।
দেখো দেখো সুন্দর
মাশাল্লাহ মাশাল্লাহ, সান্দর লাখান ফুয়া গুতা।
আমার ভুয়া বাঘর বাচ্চা,
ও শুনবা, চান্দর লাখান কিতা খবা, আমার তার ফুয়ারে সূর্যর লাখান একেবারে ফ ফকা।
তে বাবা, তোমার নাম খান কিতা?
সুন্দর আলী।
শুনছনি সুন্দর আলী?
তে বাবা তুমি পড়ালেখা কত গান করলাই আর কোন স্কুলেও বা পড়লাই শুনিছাই?
ও শুনো, দূর বাবা মু বউ যাই, তুমি আস্তাটা গাবে খালি। আমরার বুয়া হইল, আমরার বুয়া হইল টিটিএমপি টানি টুনি, ও এনসি স্কুল থেকে মেট্রিক পাস করছে। আর এখন ও যে কুলাউড়া ডিগ্রি কলেজ, ও এখন ফরিরা তাই।
ডিগ্রি কলেজে পড়রা বুঝছেন নি, ডিগ্রি কলেজ আমার ভুয়া।
তে বাবা তুমি আমরা একটা আটিয়া দেখাছেন দেখি তুমি কিলা আটো।
ও শুনো বা আরো গান আরটি আবার দেখাই লাগেনি। ওই দেখো আমরা ওলা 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 ওলা।
তে তে ভাই আপনি।
ফেসবুক আইডি আছে নিতে, আর ফেসবুক আইডির ফলোয়ার কত, আর ইউটিউব চ্যানেল চালাই নিতে।
ও শোনা মাই গো, ই খটখটা ফুরিকে কিতা কইবা? ইয়র বুক আর কিয়র ফলোয়ার আর কিয়র ফেসবুক কইবা? হে, ই কি জমানা আইলো?
জি হয়, আমার সপ্তাহ আছে ফেসবুকও একশো কে ফলোয়ার, আর ফুড ব্লগ করি, আর আশা আছে বিয়ার পরে বউরে লইয়া কাপেল ব্লগ করতাম।
করবো করবো আমার বুয়া বাঘর বাচ্চা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ই কি জমানা আইলো বা? ইনো থেকে ভিডিও বানানি হই যার, আবার বউ লইয়া কাপড় বল হই যার, আমার ইনো কাম কিতা? হে
তে ভাই আপনি গান পারেন, এটা গানও নাই দেখি আমরা সবরে।
জি হয় ফারি। চাই না মে তুমি অন্য কার হো, পাবে না কেউ তোমাকে তুমি কারণ।
ও কিতা হইল বা? ই কোন জমানা আইলো বা? ইনো আইলাম দামান দেখাত, আইয়া দামান দে এখন চাই না মে তুমি অন্য কারো হই, তা কোন জমানা আইলো? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ রে বা।
মার হাবা মার হাবা।
আমার দামান গুতা খুব পছন্দ হইছে।
হে পছন্দ হইব নানি আমার ভুয়া, বুঝছেন নি?
লাখো একটা ইগে টিকটক করে, ফেসবুক আইডি আছে, এমন কোনটা নাই নাই।
আহা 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 আহা
এই যুগের মডার্ন ফুয়া খালি কথায় কথায় আপনার সেলফি মারে। পারবো রানী আমার ফুয়া।
তে তে গটক তুমি বিয়ার খাম আটাইলাও,
জি হ্যাঁ,
তে আমরা আমরা যাই গি তাইলে।
ওকে বিয়াই সাহেব, দোয়া করবা, আমারও টিকটক আছে, ফলো দিবা আপনি।
চলো চলো যাই গি আমরা, চলো।
ওকে যাও গো মাই, তোমারও বিয়া লাগাই দিব ঘটক দিয়া, এগুলো আগনা ঘটক। ও দেখরানি খাই দিছি পাঁচ হাজার, লোকে কইলো আনতো বাইং মাছ, গোয়াল মাছ, আরো কইলো লাল মুরগি। এর মাঝে
ও কিতা কবা তুমি? বাই মাছ কোন সময় খাওয়াইছো আমারে? তুমি আমার ফুটি মাছ দিয়ে খাওয়াই এখন।
খাইল রাইত বেটা খাইয়া গেলে এর মাঝে পাঁচ হাজার নিলে খরখরা নোট, পাঁচ খান নিলে লাল নোট, খালি টেকা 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 দিতে হইব তোরা, বুঝছো না? তো বিয়া লাগাই দিব, বিয়া ভাঙ্গি দিব। আচ্ছা রে বাবা, তাকো তাকো দিলাম তোমারে, খালি আদম সুদম, বুঝছো নি? অন্য গেলে ওবাই খাইতো, হবাই খাইতো, সকল বাই খায়, ও বেটির বাই খার, আমার বাই খার। যাও গো সুন্দর মা।
এখন কি জমানা আইলো রে বা?